সকাল সকাল বসে পড়েছি তোমাদের দাদা ভাই আর আমি চা নিয়ে। তো দেখো মেয়ে বলল আমি আজকে রুটি খাবো না, আমাকে চিড়ার পোলাও করে দাও। তো মেয়েকে প্রথমেই করে দিয়েছি চিড়ার পোলাও। তারপরে তো আমার রুটি তো প্রতিদিনের ডিউটি, রুটি তো করতেই হবে। রুটি আর সুজি করেছি, তোমাদের দাদাভাইকে খেতে দিয়েছি আর মাকে বাবাকে রুটি দিয়েছি। আর আমার ছিল ভাত, কালকে ছিল মাছের মাথা দিয়ে কপি। আমি ভাতটা হয়ে গেছিলো দুপুরে, ওই ভাতটাই নিয়ে বসেছিলাম। সকালে একবারে ভাত করে নিয়েছিলাম, ওটাই বসে পড়েছিলাম নিয়ে। তারপরে দেখো মাকে দিয়েছি, মা নিয়ে চলে যাচ্ছে ছাদে রোদ্দুরে বসে খাবে বলে। তারপরে দেখো শাক চলে এসেছে। আমাদের নদীর ধারে যেহেতু বাড়ি, আমাদের কিন্তু টাটকা টাটকা প্রতিদিন শাক আসে। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালোই আছি। ভিডিওটার সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দিও, আর নতুন বন্ধু যদি হয়ে থাকো সাবস্ক্রাইব করে পাশেই থেকো। তো দেখো আজকে বাইরে রান্না করেছি, প্রতিদিনই তো বাইরে রান্না করি, তাও সব ছড়িয়ে ছিটিয়ে আছে, তেজপাতাগুলো পড়ে আছে, ওগুলো মুছতে হবে। তো তোমাদেরকে তো দেখালামই যে আজকে রান্না শাক এসেছে, বথুয়ার শাক ছিল, ডাল করেছি, আলু বেগুন দিয়ে বথুয়া শাক করেছি, আর করেছি হচ্ছে সোয়াবিন, শুকনা শুকনা করে সোয়াবিন করেছি। আর ডাল হলে তো পাঁপড় ভাজা লাগবেই, তাই পাঁপড়ও ভেজেছি, সঙ্গে সঙ্গে ভেজেছি খাওয়ার একটু আগে। আমাদের বাড়িতে সোয়াবিনটা না খুবই কম হয়, ডাল করেছি কিন্তু আজকে কিন্তু নিরামিষ কিছু করিনি, সব পেঁয়াজ দিয়ে করেছি। সোয়াবিনটা যেহেতু কম হয় ওটা আমি পেঁয়াজ দিয়েই করি, ওটা কিন্তু নিরামিষ করি না। তো দুপুরে খাওয়া দাওয়া নিয়ে চলে এসেছি সবার, তোমাদের দাদাভাই, আমার মেয়ের সব খাওয়া দাওয়া সেরে নিয়ে দেখো উঠানটা নোংরা হয়েছিল, উঠানটা একটু ঝাড় দিয়ে নিলাম। মসুর ডালটা না আমাদের খুব কম হয়, যেহেতু মসুর ডালটা আমরা নিরামিষের মধ্যে ধরি না, এই জন্য মসুর ডালটা কিন্তু নিরামিষের দিন খাওয়াও হয় না। এই জন্য মাছ তো বেশিরভাগ দিনই খায়, ডাল খুব কম খাওয়া হয়। নিরামিষের দিন ডাল খেলে মসুর ডালটা কিন্তু বাদ থেকে যায়। সংসারের কাজের মাঝে সবার মন রাখারও চেষ্টা করি। তো দেখো সন্ধ্যাবেলা আজকে তো চা হবেই, চায়ের সঙ্গে সবার আবদার একটু পাটিজোড়া হোক। তো নারকেল টারকেল মা করে দিয়েছিল দুপুরবেলা, ওটা তোমাদের দেখানো হলো না। তো দেখো আজকে পাটিজোড়া করব বলে বসে পড়েছি। প্রথমেই চালের গুঁড়ো দিয়ে একটু ময়দা দিয়ে, মানে যাকে বলে আটা দিয়ে মিশিয়ে ওর সঙ্গে চিনি দিয়ে হালকা করে মিষ্টি, কারণ এখন তো মিষ্টি অত খাওয়া যায় না, তো সঙ্গে গোলাটা করে নিয়েছি। নারকেলগুলো হাতে একটু লম্বা লম্বা সাইজ দিয়ে নিয়েছি। তারপরে দেখো শুরু করেছি, বেশি করিনি আজকে, অল্পই করেছি। তো হয়ে গেছে সন্ধ্যার টিফিনটা কিন্তু সবার বেশ সুন্দরই হয়ে গেছে। বিয়ের প্রথম প্রথম তো অনেক কিছুই জানতাম না, অনেক কিছুই শিখেছি পরের থেকে, তবে অনেকগুলো দিনই পেরিয়ে এসেছি। এখন কিন্তু বেশ সবই শিখে গেছি বা পারি করতে, বা সব কেউ যদি আবদার করে সেটা কিন্তু রাখার চেষ্টা করি বা রাখতেও পারি। তো দেখো হয়ে গেছে আমার পাটিজোড়া, হটপট ভর্তি করে নিয়েছি। তারপরে তুলে নিচ্ছি, সবাইকে দিব, উপরে নিয়ে যেতে হবে। সঙ্গে দুধ গরম করেছি, চাও করেছি।
মেয়েকে, মেয়ের বাবাকে আর শাশুড়ি মাকে দিলাম দুধ, আমি আর বাবা নিলাম চা, আর সঙ্গে দুটো করে পাটি জোড়া, তিনটে করে পাটি জোড়া কিন্তু সবার হয়ে গেছে। খাওয়া দাওয়া করে নিয়ে বাসন টাসন মেজে নিয়ে চলে এসেছি উপরের ঘরে। তো দেখো সেদিন তো বিয়ে বাড়ি গিয়েছিলাম, শার্টটা ধুয়ে দেওয়া হয়েছে তোমাদের দাদা ভাইয়ের, কিন্তু আয়রন করা হয়েছিল না। আর পুজোতেও পরা একটা শার্ট ছিল, সেটাও আমি আয়রন করতে পারিনি বা সময় পাইনি। তো সব তো হয়ে গেল, সন্ধ্যার টিফিন টিফিন করা, নিয়ে বসেছি আয়রন করার জন্য। বেশি কিছু নিইনি, দুটো শার্টই নিয়েছি, যে আয়রন করতেও তো অনেকটাই সময় লাগে, আর শার্টগুলো আয়রন না করলে না পরলে পরে ভালো লাগে না দেখতে। তো যতটা পারি আমি ফিটফাট থাকারও চেষ্টা করি। তো তার জন্য দেখো শার্ট দুটো আয়রন করতে বসেছি। আয়রন করার পরে তো দেখতে কতটা সৌন্দর্য বেড়ে যায়, তোমরা তো জানোই। আরও বেশ কিছুটা জিনিস কিন্তু রয়ে গেল, ওটা করতে পারলাম না, কারণ মেয়ে হচ্ছে পড়তে বসবে। আমি ওই শতরঞ্চির উপরেই, মানে ও যেখানে ওই পড়তে বসে মেঝেতে, সেখানেই আমি আরেকটা শতরঞ্চি পেরে আয়রনটা করতে বসেছি। তো ও পড়তে বসবে, ওকে জায়গাটা ছেড়ে দিতে হবে। মাদের ঘরে তো মারা ঘুমাচ্ছে বা বাবাও ঘুমাচ্ছে, দুজনেই ঘুমাচ্ছে। মেয়ের পড়া হয়, তারপরে আমরা রাতের খাবার খাই বা খেতে দিই, সেই জন্য মাদের ঘরে বসতে পারে না, আমাদের ঘরেই বসে। এখন তো ছোটো দিনের বেলা, দুপুরবেলা দেখতে দেখতেই সন্ধ্যা লেগে যাচ্ছে। খেয়ে ওঠার 1-1.5 ঘন্টা পরেই যেন সন্ধ্যা মতো হয়ে যাচ্ছে আর কি। তো অতটাও তো কেউ ঘুমানোর সময় পায় না, তার জন্য সন্ধ্যাবেলা টিফিনটা করার পরে কিন্তু সবাই আমরা একটু রেস্ট নিই, বা মেয়ে যতক্ষণ পড়াশোনা করে ততক্ষণ আমরা একটু শুয়ে থাকি, বা যার ঘুম আসে সে ঘুমিয়ে নিই, তারপরে উঠে খেতে টেতে দিই। মন চাইলেই কিন্তু সব কিছু কাজ আমি একসঙ্গে করে নিতে পারি না, যে আজকে যতগুলো জামা কাপড় আছে সবগুলোই আয়রন করে নিব, সেটা কিন্তু আমি পারি না, কারণ সবার কথাই আমাকে মাথায় রাখতে হয়, যেহেতু জয়েন্ট ফ্যামিলিতে থাকি, তার জন্য যতটুকু পারি যখন সেইটুকুই কাজ করার চেষ্টা করি। শার্টগুলো আয়রন করছি আর তোমাদের দাদাভাই বলছে কেন অত খাটনি করছো, রেখে দাও, আমি এইভাবেই পরে নেবো, অত আয়রন করতে হবে না। কিন্তু দেখতে তো ভালো লাগে না, তাই না বলো? আয়রন করলে দেখতে সৌন্দর্যটা বেড়ে যায়। আমি আমার যতই খাটনি হোক বা সময় লাগুক, আমি কিন্তু একটু ফিটফাট থাকার চেষ্টা করি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।